ধামাকা দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে, যেখানে কোনো ম্যাচ না জিতলেও তিন কোটি কুড়ি লক্ষ টাকা নিয়ে ঘরে ফিরতে পারবে একটি দল। অন্যদিকে এক একটি ম্যাচ জিতলে অর্ধ কোটি টাকা যুক্ত হবে। তাছাড়া সেমিফাইনালে খেলতে পারলে প্রায় সাত কোটি আর চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে খেলা দুই দল পাচ্ছে কারি কারি টাকা। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানি নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কয়েকদিন আগেই মাঠে গড়াচ্ছে আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফি, আর আইসিসির সবচেয়ে প্রতীক্ষিত টুর্নামেন্ট এটি, কেননা অন্য কোনো টুর্নামেন্টই এত দীর্ঘ বিরতিতে অনুষ্ঠিত হয় না। তাই এই আসরের গুরুত্ব বেশ। তার ছাপ দেখা গেল আইসিসির ঘোষিত প্রাইজ মানিতেও। একদিন আগে ঘোষিত সেই তথ্যানুসারে চ্যাম্পিয়ন্স দল পাবে দুই দশমিক দুই চার মিলিয়ন ডলার বা প্রায় উনিশ কোটি একচল্লিশ লাখ টাকা। তবে এটি শুধুই প্রাইজ মানি, এর সাথে যুক্ত হবে আরও বেশ বড় একটি অঙ্ক। আসরটির রানার্স আপ দল পাবে এক দশমিক এক দুই মিলিয়ন ডলার বা প্রায় তেরো কোটি সাতান্ন লাখ টাকার অর্থ পুরস্কার। তাদের অর্থের সাথেও যুক্ত হবে আরও অর্থ। চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে পরাজিত দুই দলকে পাঁচ লাখ ষাট হাজার ডলার অর্থ পুরস্কার দেওয়া হবে, যা প্রায় ছয় কোটি আটাত্তর লাখ টাকা পাবে অন্তত সেমিফাইনাল নিশ্চিত করা দল। টুর্নামেন্টে পঞ্চম ও ষষ্ঠ দল তিন লাখ পঞ্চাশ হাজার ডলার বা প্রায় চার কোটি চব্বিশ লাখ টাকা অর্থ পুরস্কার পাবে। সপ্তম ও অষ্টম অবস্থানে শেষ করা দলের জন্য আছে প্রাইজ মানি। এই দুই অবস্থানে থাকা এক কোটি সত্তর লাখ টাকার মতো অর্থ পুরস্কার পাবে। তবে এগুলো শুধুই প্রাইজ মানি, এর সাথে তাদের পকেটে আরও একটি বড় অঙ্ক ঢুকবে। টুর্নামেন্টে অংশ নেওয়া ফি দেওয়া হবে প্রতিটি দলকে, যা এক লাখ পঁচিশ হাজার ডলার বা প্রায় এক কোটি পঞ্চাশ লাখ টাকার কাছাকাছি। এছাড়া গ্রুপ পর্বের প্রতি জয়ের জন্য চৌত্রিশ হাজার ডলার বা প্রায় একচল্লিশ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, যার অর্থ আসরের চ্যাম্পিয়ন্স দল সব মিলিয়ে প্রায় বত্রিশ কোটি টাকার মতো প্রাইজ মানি পাবে। বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল শান্তর চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন পূরণ হলে প্রায় বত্রিশ কোটি টাকা প্রাইজ মানি পেতে পারে বাংলাদেশ। তবে শান্তরা যদি টুর্নামেন্টে কোনো ম্যাচ নাও জিতে বাড়ি ফিরে আসে, তবুও অংশগ্রহণ ফি ও টুর্নামেন্টের সপ্তম অষ্টম অবস্থানের জন্য ঘোষিত প্রাইজ মানি মিলিয়ে প্রায় তিন কোটি বিশ লাখ টাকা পাবে তারা। উনিশশো ছিয়ানব্বই সালে যৌথভাবে বিশ্বকাপ আয়োজনের পর এই প্রথম পাকিস্তানে হচ্ছে কোনো আইসিসির টুর্নামেন্ট। পাকিস্তানে খেলা হবে করাচি, লাহোর ও রাওয়ালপিন্ডিতে। টুর্নামেন্টে এ গ্রুপে আছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড। বি গ্রুপে চার দল অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। প্রতি গ্রুপের শীর্ষ দুটি করে দল যাবে সেমিফাইনালে। প্রথম সেমিফাইনাল হবে দুবাইয়ে, দ্বিতীয় সেমিফাইনাল লাহোরে। ভারত ও ফাইনালে উঠলে শিরোপা নির্ধারিত ম্যাচটি হবে দুবাইয়ে, আর ভারত ফাইনালে না উঠলে ম্যাচটি হবে লাহোরে। হাইব্রিড এই মডেলে বাংলাদেশের আসর শুরু হবে দুবাইয়ে ভারতের বিপক্ষের ম্যাচ দিয়েই।